আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছে। যারা খাদ্য অধিদপ্তরে আবেদন করছিলেন আপনাদের জন্য একটা দারুণ সুযোগ, একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন, আশা করি আপনি খাদ্য অধিদপ্তরের ফুল যে একটা ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরি সম্পর্কে আপনি ফুল অভিজ্ঞতাটা অর্জন করতে পারবেন এবং আপনার এখান থেকে একটা ভালো একটা স্যাটিসফাইড হবেন আপনি এই ভিডিও দেখে, আমি এটা আশা করি। কারণ আমি প্রতিটা ভিডিওতেই এবং প্রতিটা চাকরির আগেই শর্ট সিলেবাসগুলো, কমন সিলেবাস বা কমন প্রশ্নগুলো কি আসে এগুলো সম্পর্কে ভিডিও তৈরি করি। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে অনেক উপকার হবেন যারা খাদ্য অধিদপ্তরে আবেদন করছেন। এবং পাশাপাশি আমি বলবো আপনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিও পাবেন এবং পরীক্ষার আগে আপনি শর্ট সিলেবাস পাবেন, বিগত সালের প্রশ্নগুলো আপনি এখান থেকে পাবেন। ওই জন্য আমি অনুরোধ করবো আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার নেক্সটে কাজে আসবে। তো আমরা দেখবো যে খাদ্য অধিদপ্তর টপকানোর সিলেবাস। যদি খাদ্য অধিদপ্তরে আপনার স্বপ্নের চাকরি হয়, খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার যে টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে সেগুলোই কিন্তু আমি এখানে আলোচনা করছি, সেগুলো আমি সুন্দরভাবে তুলে ধরছি এখানে। তো প্রথমে আমরা দেখব বাংলা থেকে 30 বা 25টা প্রশ্ন আসে, ইংরেজিতে থেকেও সেমভাবে 25 থেকে 30টা প্রশ্ন আসে, গণিত থেকে একটু কম আসে, 25 থেকে 20টা আসে এবং সাধারণ জ্ঞান থেকে 20টার মতো আসে। তো মোট নাম্বার হচ্ছে 100। কি কি পড়বেন এখন? তো বিসিএস প্রিলির বিগত সালের প্রশ্ন সমাধান করা লাগবে, মাস্টার কেবলা ইংরেজি, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, সাধারণ বিজ্ঞান, আইসিটি, বাকি সাবজেক্টগুলো বাদ। তো এই যে এগুলো থেকে কিন্তু আসে আমাদের এখান থেকে, যেগুলো আমি বললাম বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং এইখান থেকে তো আসে, পাশাপাশি খাদ্য রিলেটেড, অর্থাৎ খাদ্য মজুত করার যে ক্ষমতা, বীজ বপন, তারপরে আপনার কতদিন খাদ্য মজুত করা যায়, কি কি খাদ্য, এই যে খাদ্য সম্পর্কে এনিথিং যে বিষয়গুলো আছে, আনুষঙ্গিক বিষয়গুলো আছে, আপনি এইগুলো পড়বেন। এগুলো এখন কই পাবেন? এগুলো আপনি গুগলে সার্চ করবেন যে খাদ্য অধিদপ্তর রিলেটেড কিছু আমাকে দাও, বা খাদ্য কাকে বলে, খাদ্য মজুদের ক্ষমতা কতদিন, কোন কোন খাদ্য, ধান কতদিন বা ইত্যাদি, এই যে পাট কি কি, এই যে খাদ্য মানে যে সম্পর্কে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আপনাকে জানতে হবে। কারণ এই রিলেটেড প্রশ্ন আসবে মিনিমাম 7 থেকে 8টা, এবং পাশাপাশি ভাইভাতেও কিন্তু আপনার এই যে এই এটা আসবে, আপনাকে কিন্তু খাদ্য রিলেটেড প্রশ্ন করবে তারা, ঠিক আছে? তো ওই জন্য আপনাকে কিন্তু খাদ্য রিলেটেড প্রশ্ন কিছু আপনাকে জানতে হবে। এরপর আমরা দেখবো এখান থেকে যে সাবজেক্ট অনুসারে কি কি পড়বেন। এখান থেকে দেওয়া আছে ইংরেজি নিয়ে ভয়ের কিছু নেই, সহজেই নাম্বার তুলতে পারবেন, নিচের কমন টপিকগুলো পড়বেন। তো এখান থেকে আপনাকে যে ইংরেজিগুলো দেবো এর বাহির থেকে আপনি একটা পয়েন্টও পড়ার প্রয়োজন নেই, আপনি এগুলো পড়বেন। তো প্রিপোজিশন পড়বেন 1 থেকে 2টা থাকে, পার্টস এন্ড আইডোমস থেকে থাকবে 3 থেকে 4টা, সেন্টেন্স এন্ড কারেকশন থেকে থাকবে 1 থেকে 2টা, সাইনাস তারপরে অ্যান্টামিস থেকে থাকবে 2 থেকে 3টা। বিগত সালের পরীক্ষা বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলো পড়লেই পেয়ে যাবেন কমন। তো এখান থেকে আমি দেখেন যে জিনিসটা বলতেছি, এখান থেকে আপনি তো এগুলো থেকে পড়বেনই, তো এগুলো কিন্তু বিগত সালের প্রশ্ন থেকেও বেশ কিছু কমন প্রশ্ন আসে, আপনি কিন্তু ওগুলোও পড়বেন, ঠিক আছে। অর্থাৎ বিগত সালের প্রশ্ন যদি আপনি পড়েন, খাদ্য অধিদপ্তরের 12 সালের প্রশ্ন, তারপরে আমি কিন্তু এই বিগত সালের একটা প্রশ্ন কিন্তু আপলোডও করছি আমার চ্যানেলে। আপনি কিন্তু চাইলে আমার চ্যানেলে ঢুকে বা আমার চ্যানেলে প্রবেশ করে কিন্তু আপনি দেখতে পারেন যে খাদ্য রিলেটেড প্রশ্ন একটা উপরেই আছে, আমি গতকালই সার্চি, আপনারা কিন্তু দেখতে পারেন, অথবা আমি নিচে আবার সর্বশেষে ভিডিওর শেষে কিন্তু আমি ওটা লাগাই দেবো, আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে। তো তারপরে আমরা দেখবো এখান থেকে কমন পেয়ে যাবেন আশা করি। এখান থেকে identification of parts of speech থেকে আপনি পড়বেন 1 থেকে 2টা, ইংরেজি সাহিত্য থেকে মাঝে মধ্যে 1 থেকে 2টা প্রশ্ন থাকে, বাংলা ব্যাকরণ ও সাহিত্য থেকে 2টা মূল্যের প্রশ্ন আসে, ব্যাকরণ থেকে কোন টপিকগুলো পড়বেন। তো শুদ্ধ বাক্য, শুদ্ধ শব্দ, বাক্য শুদ্ধিকরণ এখন থেকে আর পড়ার দরকার নেই, এই টপিক থেকে 2-3টা পেতে পারেন। তবে আপনি এটা কিন্তু পাবেনই, এটা বাক্য শুদ্ধিকরণ তো পাবেন। তো সমার্থক পূর্তি শব্দ এই টপিক থেকে 2-3টা পেতে পারেন। তো বিপরীত শব্দ এখান থেকে 1-2টা, এটা 100% পাবেনই এটা আপনি। সমাস থেকে পাবেন 1-2টা, সন্ধি থেকে পাবেন 2টা, অর্থাৎ আপনি এখান থেকে একটা না, সমাস থেকে পাবেন 2টা, সন্ধি থেকেও 2টা পাবেন। এক কথায় প্রকাশ থাকবে, এটাও আপনি 2টা পাবেন। কারক থেকে পাবেন আপনি 2টা, 3টা না, কারক থেকে আপনি পাবেন 2টা। তো আমি কিন্তু এর আগের যে সালের প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো দেখে দেখে কিন্তু বলতেছি। তো আমি কিন্তু সেমভাবে কিন্তু আসে প্রশ্ন, কিন্তু প্যাটার্ন যেটা আর কি, সেই প্যাটার্নটা কিন্তু সেম থাকে, কিন্তু জাস্ট শুধু সংখ্যার পরিবর্তন হয়, কিছু সিস্টেমের পরিবর্তন হয়। অর্থাৎ এখানে মনে করেন হচ্ছে সমাস তো থাকলোই, সমাস তো থাকে দুটা দিবেই, কিন্তু যে প্রশ্নটা থাকে ওইটাই একটু ভিন্ন করে দেয়। তো এরপর আমরা দেখব বাংলা ব্যাকরণের আলোচ্য 4টি বিষয় পড়ুন ভালো করে, পড়া অল্প থাকে কিন্তু সাধারণত একটি প্রশ্ন থাকে আর কি। এখান থেকে বাগধারা থাকবে 2টা, বাগধারা একটাও থাকতে পারে, একটা থেকে 2টা থাকতে পারে। তবে বাংলা ধ্বনি, হ্যাঁ ধ্বনি থেকে 2টা থেকে 3টা থাকতে পারে। তো বাংলা ভাষার ব্যবহৃত বিভিন্ন শব্দের ধরন, উপসর্গ, বাংলা সাহিত্যের জন্য যা যা পড়বেন: রবীন্দ্রনাথ, নজরুল, জসীমউদ্দীন, বঙ্কিমচন্দ্র, মধ্যযুগের বিস্তারিত, বাংলা সাহিত্যের প্রথম, বাংলা সাহিত্যের বিভিন্ন বিষয়ের জনক, কবি সাহিত্যিক ছদ্মনাম, বাংলা সাহিত্যের বিখ্যাত সংবাদপত্র, বাংলা লিপির উৎপত্তি। তো আমি এইটা একটু আপনাদেরকে বলি, এখান থেকে আপনি কি কি মেইনলি সেগুলো পড়বেন। এখান থেকে মেইন যেটা সেটা হচ্ছে আপনি রবীন্দ্রনাথ এবং নজরুল এই দুইজনের, রবীন্দ্রনাথ এবং নজরুলের এই দুইজনের জন্মসাল, মৃত্যুসাল এগুলো তো পড়বেন, পিতামাতার নাম, এই জন্মস্থান এগুলো পড়বেন, ঠিক আছে। বিশেষ করে রবীন্দ্রনাথ এবং নজরুলের একদম এর যে বায়োডাটাটা আছে, এর বায়োডাটাটা আপনি সুন্দর করে ঠোঁটস্থ মুখস্থ করবেন, এখান থেকে বেশ কিছু প্রশ্ন আসে। তারপর আমরা দেখব জসীমউদ্দীন, বঙ্কিমচন্দ্র, তারপর এখান থেকে মধ্যযুগের বিস্তারিত, বাংলা সাহিত্যের প্রথম, বাংলা সাহিত্যের বিভিন্ন বিষয়ের জনক, কবি সাহিত্যিক ছদ্মনাম, এটা পড়বেন আপনি এখান থেকে। তাহলে আমি এখান থেকে একটু শর্ট করে দিই, রবীন্দ্রনাথ নজরুল পড়বেন, এখান থেকে আপনি জসীমউদ্দীন আপনি মনে করেন 20% ধরে রাখেন, বাংলা সাহিত্যের প্রথম, এখান থেকে আপনি ছদ্মনামগুলো পড়বেন, ছদ্মনাম পড়বেন, বাংলা সাহিত্যের সংবাদপত্র, এখান থেকে আপনার বাংলা লিপির উৎপত্তি, এই যে এটা পড়বেন। তাহলে এখান থেকে দুইটা রবীন্দ্রনাথ, নজরুল, জসীমউদ্দিন একটু পড়ে দেখে নেবেন আপনি। এখান থেকে হচ্ছে ছদ্মনাম এবং উৎপত্তি, যে কয়টা দেখে দিলাম এই কয়টা পড়লে আশা করি আপনি 100% এর মধ্যে থেকে আপনি প্রশ্ন পাবেন। তো বীজগণিতের মান নির্ণয় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, 1 থেকে 2টি লাভ ক্ষতি শতকরা, 1 থেকে 2টি আসে সুদ কষা, 1 থেকে 2টি কাজ ও সময়। তো এখান থেকে আপনি যেগুলো আমি বললাম এগুলোর থেকে অবশ্যই আপনি পড়বেন। তো এখান থেকে আমি একটু বলে নেই বিষয়টা। আপনার গণিতের মনে করেন আপনার পাটিগণিত থেকে গণিতে মনে করেন 25টা আসে, 25টা আসে, তার মধ্যে পাটিগণিত থেকে আসবে 10টা মিনিমাম, ঠিক আছে। বীজগণিত থেকে আসবে 5টা বা অন্য অন্য ধাপ থেকে 4-5টা করে, দুইটা একটা করে আসবে। তবে পাটিগণিত থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে, ওই জন্য আপনি পাটিগণিতটার দিকে ভালো করে লক্ষ্য রাখবেন। এরপরে আমরা দেখব বয়স একটি অনুপাত 1 থেকে 2টি প্রশ্ন আসতে পারে, অনুপাতের লসাগুর 1 থেকে 2টি আসতে পারে, বৃত্তর একটি আসতে পারে, ত্রিভুজ সমকোণী, বহু সমকোণী, সমবাহু, বহু সমদ্বিবাহু, বিষমবাহু থেকে 1টি 2টি আসতে পারে। তো এগুলো তো খুব একটা আসে না আর কি, তবে সব থেকে বেশি আসে পাটিগণিত থেকে এবং বীজগণিত থেকে 5টার মধ্যে আসে। বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, সংখ্যা ও গড়, এই সংখ্যা ও গড় থেকে আসতে পারে, বর্গক্ষেত্র থেকে আসে না খুব একটা। বৃহত্তম ক্ষুদ্রতম ভগ্নাংশ নির্ণয় আসতে পারে একটা প্রশ্ন শুধু, দশমিক ও দশমিকের বর্গমূল, এটার থেকেও আসে না খুব একটা। তো আমরা এগুলো দেখবো। এখন আমরা দেখবো সাধারণ জ্ঞান। তো খুবই একটা ইম্পর্টেন্ট, আমি আপনাকে একটু বলি, আপনি বিষয়টা বোঝার ট্রাই করেন। সাধারণ আপনি যদি গণিতে দুই একটা প্রশ্ন নাও পান, আপনি যদি বাংলা ইংরেজিতেও যদি না পান, কিন্তু আপনার সাধারণ জ্ঞানে 20 মার্ক থাকলে 20 মার্কই উঠাতে হবে। হ্যাঁ, 100% আপনাকে 20 মার্ক উঠাতে হবে, কারণ সাধারণ জ্ঞান সবথেকে সহজ। সাধারণ জ্ঞানের মধ্যে যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আপনার আগের যে প্রশ্নগুলো আপনি দেখবেন সেম প্রশ্নগুলি সাধারণ জ্ঞান থেকে বেশি প্রশ্নগুলো থাকে কিন্তু। তো ওই জন্য আপনাকে সাধারণ জ্ঞানের যে কয়টা প্রশ্ন আছে প্রশ্নগুলো আপনাকে সবগুলোই আপনাকে জানতে হবে এবং মুখস্থ করে নিয়ে যাইতে হবে আর কি। তো এখান থেকে এই অংশে বাংলাদেশের আন্তর্জাতিক বিজ্ঞান আইসিটি মিলে প্রশ্ন হয়। তো বাংলাদেশের ভৌগোলিক বিষয়াবলী, বাংলাদেশ ও জাতিসংঘ সম্পর্কিত প্রশ্ন, বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থায় বাংলাদেশের সদস্যপদ লাভ, মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, উপমহাদেশের ব্রিটিশ শাসনামল, ইউনেস্কো স্বীকৃতি বাংলাদেশের বিশ্ব সাহিত্য, জুলাই বিপ্লব, ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার বিভিন্ন পুরস্কার সম্মাননা, তার রচিত গুরুত্বপূর্ণ বই a world of three zeros. তো এখান থেকে আপনি থিওরিগুলো পড়তে পারেন। তো এখান থেকে আমি আরও একটু বলে নেই, এখান থেকে আপনি কি কি পড়বেন। বাংলাদেশের ভৌগোলিক বিষয়াবলী মাস্ট বি পড়বেন, বাংলাদেশের জাতিসংঘ সম্পর্কিত প্রশ্ন এটাও আপনি পড়বেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থায় বাংলাদেশের সদস্যপদ লাভ, এটা একটু খুব একটা পড়ার দরকার নাই। মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন পড়বেন, উপমহাদেশের ব্রিটিশ আমল কম আসে, এখন একটু কম আসবে এখন এগুলো। তো এখান থেকে ব্রিটিশ আমলের প্রশ্ন আপনি একটু দেখে নিতে পারেন উপরের অংশটা আর কি। তো ইউনেস্কো স্বীকৃতি এটা পড়ার দরকার নাই। জুলাই বিপ্লব পড়বেন, জুলাই বিপ্লবটা এখন মাস্ট বি পড়বেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিভিন্ন পুরস্কার সম্মাননা, এটাও আপনি একটু পড়ে নেবেন, খুব একটা পড়ার দরকার নাই, এটাও আপনি একটু চোখের পলকে তার জন্মসালটা দেখে নেবেন, তার পুরস্কার এবং সম্মাননাটা কত সালে নোবেল পাইছে ইত্যাদি, এগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে। তারপরে আপনি দেখবেন বাংলাদেশের দর্শনীয় ও ঐতিহাসিক স্থান স্থাপনা অবস্থান, এটা আপনি খুব মাস্ট বি ভালো করে পড়তে হবে, এটার মধ্যে থেকে অবশ্যই প্রশ্ন আসবে। বাংলাদেশের নববর্ষ, আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর, তো এই দুটো থেকে আপনি সদর দপ্তর কই আর আপনার নববর্ষটা আপনি হালকা করে দেখে নেবেন। বিভিন্ন দেশের মুদ্রার নাম, বিগত সালের পরীক্ষায় যেসব মুদ্রার নাম এসেছে তা থেকে পড়ুন। তো অর্থাৎ আপনি বিগত সাল প্রশ্নটা পড়লেই হবে, এখান থেকে আলাদা কিছু পড়ার কোনো আপনাকে প্রয়োজন নাই। তো এরপরে দেখব বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক দিবস, যে দিবসগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে তাতে বেশি জোর দিন, অর্থাৎ আন্তর্জাতিক দিবস, অর্থাৎ এই বিষয়গুলো বিগত প্রশ্নগুলো থেকেই আপনার কিন্তু কমন প্রশ্ন আসে। হ্যাঁ ভাই, বিগত সালের প্রশ্ন থেকেই দেখবেন আপনি সেম, আপনি যদি বিগত সালে 2-3টা প্রশ্ন পড়বেন দেখবেন ওখান থেকেই আপনি 20টা কমন পাইছেন। এটা 100% কমন ভাই, যারা পরীক্ষা দেয় নিয়মিত তারাই জানে, ঠিক আছে। ওই জন্য আপনি বিগত সালের প্রশ্নগুলো আপনাকে খুব ভালো করে পড়তে হবে। সাধারণ বিজ্ঞানে কিছু কমন প্রশ্ন আসে, যেমন বিভিন্ন নির্ণায়ক যন্ত্রের নাম, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র, এই জিনিসগুলো আপনি বেশি করে পড়বেন। বিভিন্ন বৈজ্ঞানিক নাম যেমন এপিকালচার, পিসিকালচার, রোগ ব্যাধি থেকে একটি দুটি কমন প্রশ্ন আসে, জলবায়ু এবং বায়ুমণ্ডল ইত্যাদি। তো এই যে এখান থেকে আমি এগুলো নিয়ে আসছি, এগুলো থেকে আপনি যদি পড়েন, আমি আশা করি আপনি 100% এখান থেকে যেগুলো বললাম এগুলো যদি পড়েন আপনি 100% 100ই কমন পাবেন আপনি, কারণ এর বাহির থেকে আপনার প্রশ্ন আসে না। কেননা খাদ্য অধিদপ্তরের এর আগে যে বিষয়গুলো দেখছি আমরা সেখান থেকে এই সেম প্রশ্নগুলোই আসে, ওই জন্য আপনি পড়বেন এখান থেকে। তারপরেও কিছু আসে প্রশ্ন, যারা কাম কম্পিউটার অপারেটর আবেদন করছেন তাদের জন্য কম্পিউটার বিষয়ক আসে এবং খাদ্য অধিদপ্তর সম্পর্কে প্রশ্ন আসবেই, ঠিক আছে। তো কাম কম্পিউটার যারা পড়ছেন তারা একটু আপনারা কম্পিউটার নিয়ে যারা পরীক্ষা দিবেন, অর্থাৎ কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারা পড়বেন হচ্ছে হলো কম্পিউটার জনক, তারপরে আপনার হচ্ছে ইন্টারনেট, তারপরে আপনার ইনপুট আউটপুট ডিভাইস, তারপর শর্টকাট কমান্ডগুলো, হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে সফটওয়্যার, উইন্ডোজ, এই যে এগুলো জিনিসগুলো আছে এগুলো আপনারা পড়বেন। আশা করি আপনারা এগুলোর থেকেই কমন পাবেন, এর মধ্যে এর বাইরে আর কিছু নাই। সো আমি আবার বলে নিই, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু এটাই না, আমি যদি যে কোনো সময় শর্ট রিলেটেড কিছু একটা পাইলেই, অর্থাৎ আমি যদি শর্টলি কোনো কমন কিছু পাই, তাহলে আমি কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদেরকে দিয়ে দেওয়ার ট্রাই করি। তো এবং এখান থেকে আমি কষ্ট করে আমি বিগত সালের প্রশ্নগুলো থেকে নিয়ে কিন্তু এই যে এটা সাজাইছি কি কি প্রশ্ন আসে, তো সেম প্রশ্ন যেগুলো আসে সেই ক্যাটাগরিটাই আমি এখানে তুলে ধরছি। তো আপনারা আরও যে যে পদে আবেদন করছেন কমেন্ট বক্সে বলতে পারেন, আমি কিন্তু সেই পদের আবেদনগুলো কিন্তু আমি এখানে আপলোড করে দেব। এবং আমি পাশাপাশি জব রিলেটেড সকল ধরনের ভিডিও দিয়ে থাকি এবং আবেদনের প্রসেসগুলো আমি এখানে সুন্দরভাবে আমার এই চ্যানেলে দিয়ে থাকি। সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকনটা বাজায় রাখতে পারবেন। এবং আপনারা এটাতে যারা খাদ্য অধিদপ্তর আবেদন করছেন আপনারা ভালো করে প্রিপারেশন নেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো কিছু হবে। সো ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।